সামনে থেকে ক্ষমতা নেই, পেছন থেকে ভাইকে গুলি করে কান্না চেপে গর্ব শহীদ ঝন্টুর সেনা দাদার। বাড়ির ছোট ছেলে ছিল ঝন্টু আলী শেখ। কাশ্মীরের উধমপুরে সেনা জঙ্গি গুলির লড়াইয়ে শহীদ হয়ে গিয়েছেন বাংলার জওয়ান ঝন্টু আলী শেখ। দাদা রফিকুল শেখ, তিনিও একজন সেনা আধিকারিক। ভাইকে হারিয়েও তাই গর্বের অশ্রু দাদার চোখে। সেনা উর্দি গায়েই ভাইয়ের কফিনবন্দি দেহ নিয়ে এলেন গ্রামে। ভারাক্রান্ত হৃদয়েও দৃপ্ত কণ্ঠে দাদা রফিকুল শেখ বলেন, এই গ্রামের ছেলে দেশের জন্য প্রাণ দিয়েছে, ভারতকে রক্ষা করতে প্রাণ দিয়েছে। শত্রুপক্ষ ভাইকে পেছন থেকে গুলি করেছে, সামনে থেকে গুলি করার ক্ষমতা নেই শত্রুদের। দুঃখ তো হবেই, নিজের ভাই তো, নিজের রক্তের সম্পর্কে ভাই। তবে গর্ববোধ করি দেশের জন্য প্রাণ দিয়েছে ভাই। আগে দেশ পরে পরিবার। তাই ভাইয়ের দেহ কবর দেওয়ার পরই আমি ফিরে যাব ডিউটিতে। সুবেদার রফিকুল শেখ আরও জানান, আমার প্রথম কাজ আমার ভাইয়ের দুটো সন্তানকে সেনাতেই চাকরির জন্য উদ্বুদ্ধ করা, যখন তাদের বয়স হবে। সেনাদের কোনো ধর্ম হয় না। সেনারা যখন ডিউটি করে তখন তাদের সহ জওয়ানরাই হয় আত্মীয় স্বজন। প্রতিবেশীরা জানান, খুব ভালো ছেলে ছিল ঝন্টু। দেশের জন্য কিছু করবে বলে ছোটবেলা থেকেই ভাবত। আজ দেশের জন্য নিজের প্রাণ দিয়ে প্রমাণ করল। পেহেলগাঁও হামলার পরপরই জম্মু ও কাশ্মীরের উধমপুরে সেনা জঙ্গি গুলির লড়াইয়ে প্রাণ হারায় নদিয়ার তেহট্টের পাথরঘাটার বাসিন্দা ঝন্টু আলী শেখ। এরপর শুক্রবার রাতে জম্মু কাশ্মীর থেকে শহীদ জওয়ান ঝন্টু আলী শেখের কফিনবন্দি দেহ এসে পৌঁছায় কলকাতা বিমানবন্দরে। সেখান থেকে রাতে ব্যারাকপুরে রাখা হয় দেহ। এরপর আজ শহীদ জওয়ানের মরদেহ নিয়ে যাওয়া হয় তেহট্টের পাথরঘাটায় নিজস্ব বাসভবনে। সেখানেই চোখের জলে শেষ বিদায় জানায় তার পরিবার ও এলাকাবাসী। দেওয়া হয় গান স্যালুটও। ওদিকে ইতিমধ্যেই উধমপুরের সেনা জঙ্গি গুলিযুদ্ধে নিহত শহীদ ঝন্টু শেখের পরিবারের জন্য ক্ষতিপূরণের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে পরিবারকে। ঝন্টু শেখের স্ত্রীকে বিশেষ কেস হিসেবে চাকরি দেওয়া হবে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী।